আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খাসির মাংস রান্না করব চুই ঝাল আর আস্ত রসুন দিয়ে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াই নিয়েছি আর 1 কেজি খাসির মাংস ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। আর এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। গরম মশলার গুঁড়া 1.5 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়েছি।
আর এখানে আমি শুকনো মরিচ বেটে নিয়েছি, আপনারা চাইলে গুঁড়াটাও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবেই আমি 15 মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় থাকে সেই ক্ষেত্রে 30 থেকে 45 মিনিট ম্যারিনেট করে রেখে দিলে মাংসের টেস্টটা অনেক গুণে ভালো আসবে। দেখতে পাচ্ছেন আমি এখন চুলাটা অন করে দিয়েছি আর খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিট আমি ঢেকে রেখেছিলাম, তারপর আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি এখন কষানোর জন্য একটু পানি দিয়ে নেব, যেহেতু মাংস সিদ্ধ হতে সময় লাগবে। আর মাংসে কিন্তু পানি ছিল না, কারণ আমি খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। এখন হাই হিটে পানিটা শুকিয়ে নিব। আমি একটু লবণটা দেখে নিয়েছি, লবণটা ঠিক আছে কিনা। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নার স্পেশালিটি কিন্তু কষানো। যত ভালোভাবে কষাবেন মাংসের টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে খুব ভালোভাবে কষাতে হবে। আর এ পর্যায়ে আমি এখন চুই ঝাল দিয়ে দিয়েছি আর আস্ত রসুন দিয়ে দিয়েছি।
1 কেজি মাংসের জন্য আমি 50 গ্রামের থেকে একটু বেশি চুইঝাল দিয়েছি। আর এই চুইঝালটা অবশ্যই কিন্তু কষানোর সময় দিতে হবে, আগে দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু একদমই গলে যাবে আর খেতে ভালো লাগবে না। কষানোর সময় যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু একদমই এরকম সুন্দর পিস পিস থাকবে আর খাওয়ার সময় কিন্তু খেতেও অনেক ভালো লাগবে, ভিতরটা একদম সফট আর জুসি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিছু আস্ত রসুন দিয়ে দিয়েছি, সবগুলা ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই কষানোর সময় রসুনগুলো দিতে হবে, না হলে কিন্তু রসুনগুলো একদমই গলে যাবে।
আর এখানে কিন্তু আমি কিছু আস্ত মশলা দিয়ে দিয়েছি, গোলমরিচ দিয়েছি 5-6টা আর লবঙ্গ দিয়েছি 5-6টা, আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে মিশিয়ে পানি দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নিচ্ছি। আপনারা যেরকম ঝোল রাখতে চান সেই পর্যায়ে ঝোল রেখে চুলাটা অফ করে নামিয়ে নেবেন। আমি আরেকটু ঝোল শুকিয়ে নেব, ভোনা ভোনা করব। দেখতেই পারলেন খুব সহজে তৈরি হয়ে গেল চুইঝাল দিয়ে খাসির মাংসের রেসিপি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আসলে আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা কে কিভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। হয়ে গেছে, এখন কিন্তু আমি চুলাটা অফ করে নামিয়ে নিব। আর এই রান্নাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। আর আমি মাংসের সাথে পোলাও রান্না করেছিলাম, একসাথে খেয়েছিলাম, অনেক বেশি ভালো লেগেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।